এ বেটা আস্তে আস্তে।
আরে বন্ধু, কোন দেশে সহবাস করি, একটা সান্ডার পাই না।
এই বেটা তুই কিতা কর? কোন দেশ সহবাস করস মানে? বসবাস করস ক, সহবাস কিতা রে?
বন্ধু চুপ থাক, sanda তেল আমার নিচে, আমি sanda তেল দিয়া ওষুধ বানাইমু, sanda তেল পাইতেছি না তো কুজা।
আরে বন্ধু, এই সান্ডার তেল আমার হাতের নিকটে, শুধু আট ঢুকাইমু আর সান্ডার তেল পাইমু। হ্যাঁ, এই sanda কই sanda? সারা বাংলাদেশ বন্ধু, আরে sanda সান্ডার sandar তো পাই না আমরা, সান্ডার কই?
বন্ধু আমার মাথাটা নষ্ট sanda তেলে যায়, sanda আমার পাইতেই হইব।
হে বেটা তোরা সান্ডার বাস না, সান্ডার পাইবে কেমনে? কারণ আমরা এলাকা যা সান্ডার আছি এটা সব মনে কফি লেখাই লইছে। হে বেটা সান্ডারের আশা তোরা বাদ দে। এটা জানোস কিতা, এটা হলো গুইলা সাপ। কারণ মই মোর বিরা আগে কইছি এটা গুইলা সাপ, আর তোরা এটা লই আসো সান্ডার সান্ডার সান্ডার, আর সান্ডার লইয়া তুলফার শুরু হয়ে গেছে গা। তোরা কিতা পাইছস? এটা আশা বাদ দে বেটা।
আরে এটা কইলে কামাইতো না, আমার sanda তেলের দরকার হই, আমার sanda তেল লাগবো।
বন্ধু, ওই যে sanda সান্ডার কই না, ওই যে সান্ডার, ওই দেখ sanda সান্ডার কে উসমানী মেডিকেলে তিনজন ভর্তি। এই সান্ডার মান্ডার বাদ দে, এই সান্ডার আশা বাদ দে, ইটা তো আমরা নাই। কি দেখস?
আরে এটা কইলে কামাইতো না, আমার sanda তেলের দরকার হই, আমার sanda তেল লাগবো।